সে কৃষ্ণ পদে ভরসা দিয়ে আমি বসে আছি যে রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। আমি কৃষ্ণ চরণে নিজের জীবন যৌবন মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়ে ভরসা করে বসে আছি যে আমার কৃষ্ণ যদি আমাকে রক্ষা করতে পারে, রক্ষা যদি করে থাকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই আমাকে বধ করে, আর কৃষ্ণ যদি আমাকে মারে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই সে আমাকে বাঁচিয়ে রাখে। দেখেন এখানে একটি কথা বলে দেয় অর্জুনের গুণের কথা, যেখানে যুধিষ্ঠির ছিলেন একজন ধর্ম প্রাণ ব্যক্তি, জীবনে একটি মাত্র কথা বলেছিলেন যে অশ্বত্থামা হত ইতি গদ। আচ্ছা, কথাটি কি মিথ্যা ছিল? কথাটি তো মিথ্যা নয়, এবং ও তো নিজের মন থেকে বলে নাই, ভগবান শ্রীকৃষ্ণ ওই যুধিষ্ঠিরকে দিয়ে বলিয়ে নিয়েছেন। তাহলে ওই যুধিষ্ঠির কেন পাপ ভাগের অধিকারী হবে? প্রশ্ন থেকে যায় না? কথাটি বলেই যায়, যখন অশ্বত্থামা মরে নাই তো এই যে গুরুদেব দ্রোণাচার্য প্রচন্ড রূপে যুদ্ধ করছেন, তাকে আজকে নিহত করতে হবে। যদি আজকে তাকে মারা না হয় তাহলে কিন্তু অশ্বত্থ এই গুরুদেব দ্রোণাচার্য পাঁচ ভাইকে কিন্তু নিধন করে দেবে। তাই কৃষ্ণ কি করলেন, চালাকি করে তিনি অর্জুনকে এবং ভীমকে দিয়ে বলিয়ে দিলেন যে তুমি তোমার গুরুদেবের নিকট শীঘ্রই গিয়ে বলো যে অশ্বত্থামা হত। এখন অর্জুন বললেন যে তিনি হচ্ছেন আমার গুরুদেব, এত বড় মিছে কথা কি বলা যায় নাকি? ভীমকে বললেন তুমি বলো, কেউ বলতে রাজি নন। কৃষ্ণ তখন কি করলেন, নিজেই বললেন যে হে গুরুদেব দ্রোণাচার্য, আপনি কি এই সংবাদটি শুনেছেন? বলে কি সংবাদ? বলছেন যে অশ্বত্থামা হত, মানে অশ্বত্থামা মারা গেছে। তখনও কিন্তু দেখেন গুরুদেব তার শিষ্যের উপর কতটুকু আস্থা ছিল, কতখানি বিশ্বাস। কৃষ্ণ যিনি স্বয়ং ভগবান, গুরুদেব দ্রোণাচার্য তিনি কিন্তু নিজেও জানেন যে কৃষ্ণ হচ্ছেন সর্বেশ্বর্বা, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাজি গোবিন্দ সর্বকারণকার নাম। তিনি ব্রাহ্মণ শ্রেষ্ঠ যেহেতু, তাই কৃষ্ণ যে স্বয়ং ভগবান, এই গুরুদেব দ্রোণাচার্য তিনি কিন্তু তা জানতেন। তথাপিও সেই ভগবানের শ্রী বদন থেকে শোনা কথাও তিনি কিন্তু বিশ্বাস করতে পারছেন না। কেন? কৃষ্ণ তো বলেই গেছেন যে আমি খেলার মধ্যে, মানে ক্রীড়ার মধ্যে আমি হচ্ছি ছল, যত প্রকার খেলা আছে যুদ্ধ আছে তার মধ্যে আমি হচ্ছি ছল। কৃষ্ণ তুমি হচ্ছে ছলনাময়ী, তুমি তো আমার সঙ্গে ছল করতেই পারো, আমি তোমাকে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যদি আমার ঐকান্তিক শিষ্য যদি যুধিষ্ঠির বলতে পারে যে অশ্বত্থামা হতো, তাহলে আমি চোখ বুজে বিশ্বাস করব যে আমার অশ্বত্থামা আর নেই। তখন কিন্তু কৃষ্ণ চালাকি করে যুধিষ্ঠিরকে ডাক দিয়ে বললেন কি যে তুমি শীঘ্রই তোমার গুরুদেবকে বলো যে অশ্বত্থামা হতো। যুধিষ্ঠির বলল কোনোদিন আমি তা বলতে পারবো না, কারণ এটা সম্পূর্ণ ঢাকা মিথ্যা কথা। আমি যুধিষ্ঠির আমার পক্ষে মিথ্যা কথা বলা সম্ভব নয়। এই যুদ্ধ ত্যাগ করে আমি চলে যাব, সমস্ত রাজ্যপাট ত্যাগ করে চলে যাব, কিন্তু আমার বদন দিয়ে একটি মাত্র মিথ্যা কথা বলতে পারবো না। কত বড় ধর্মপ্রাণ ছিলেন দেখুন। ভীমকে আদেশ করলেন ভীমকে ঠিক নয়, এখানে আমরা বলে থাকি ভীম, এবং মহাভারতে দেখে থাকি ভীমকে আদেশ করলেন যে অশ্বত্থামাকে নিহত করো, কিন্তু না, অশ্বত্থামাকে ওভাবে নিহত করা হয় না। অশ্বত্থামাকে স্বয়ং অর্জুন নিজেই বধ করেছিলেন যুদ্ধের ঠিক পূর্ব মুহূর্ত, মানে পূর্বের ঘটনা। ভালো করে এই কথাটি আমি সবাইকে অনুরোধ জানাবো আস্বাদন করবার জন্য। কালকে যুদ্ধ হবে, মানে আগামীকাল যুদ্ধ হবে, আজকের ঘটনা। অর্জুনের মনে মনে বাসনা জাগলো, এই কুরুক্ষেত্র রণাঙ্গনটাকে আমি একবার নিজে এই রথখানা নিয়ে ঘুরে দেখে আসবো। ভগবান শ্রীকৃষ্ণকে সারথি করে কুরুক্ষেত্র রণাঙ্গনের কোথায় কি আছে কি না আছে, ভালো মন্দ সম্পর্কে জানতে উদ্গ্রীব অর্জুন। তাই কৃষ্ণকে সারথি করে তিনি ঘুরে বেরিয়েছেন। যেতে যেতে হঠাৎ তিনি দেখলেন যে কুরুক্ষেত্র প্রাঙ্গণেরই মানে রণাঙ্গনেরই একটা পাশে একটি পাখির বাসা আছে, মাটিতে গর্ত করে বাস করে, নাম হচ্ছে চাক বড়ই। আমরা অনেক সময় শুনে থাকি টোনাটুনি, না টোনাটুনি না, মহাভারত থেকে আমি বলছি, মহাভারতে লেখা আছে চাক বড়ই ছিল পাখিটার নাম। তখন ব্যাসদেবের লেখনীতে যেটা আছে আমি সেটি বলছি, চাক বড়ই। তো এই চাক বড়ই পাখিটা ও মাটিতে বাসা বেঁধে বসে আছে। হঠাৎ অর্জুনের রথখানা থেমে গেল, মানে কৃষ্ণ চালাচ্ছে তো রথখানা থামিয়ে দিয়েছে। থামিয়ে দেওয়ার পরে এখন কৃষ্ণ অর্জুন জিজ্ঞাসা করলো যে আচ্ছা কৃষ্ণ, রথখানা কেন থামালে? বলে যে পাখির বাসা দেখা যায়। তো বলছে যে এখানে এখনো পাখির বাসা আছে। অর্জুন বলছে এখানে এখনো পাখির বাসা আছে, দেখি আমি নিজে নেমে গিয়ে একটু দেখি। অর্জুন আর কৃষ্ণ দুজনেই রথ থেকে নেমে ওই পাখিটার নিকটে গিয়ে দাঁড়িয়েছে। তখন ওই পাখিটা তার মতো সে কৃষ্ণকে প্রণাম জানিয়েছে, অর্জুনকে প্রণাম জানিয়েছে। জানবার পরে গিয়ে এখন অর্জুন বলছে যে আচ্ছা পাখি, তুমি এই বার্তা কি কখনোই শোনো নাই যে আগামীকাল রক্তক্ষয়ী যুদ্ধ হতে যাচ্ছে? বিশ্বের বুকে এমন যুদ্ধ আর কোনোদিন হয় নাই, না পূর্বে কখনো হয়েছে না ভবিষ্যতে কখনো হবে, এমন রক্তক্ষয়ী যুদ্ধ হতে যাচ্ছে কুরুক্ষেত্র রণাঙ্গনে। এই বার্তা তো সমস্ত পাক পাখালি শুনতে পেরেছে, একটি পাখিও সেখানে নেই। তাই অর্জুন ডাক দিয়ে বললেন যে এখানে একটি পাক পাখালি কিছুই নেই, তুমি কি এটা জানো না যে কাল কুরুক্ষেত্র যুদ্ধ হতে যাচ্ছে, সকলেই যার যার মতো চলে গেছে, তা তুমি এখানে এখনো কেন আছো, তুমিও চলে যাও। তখন কিন্তু ওই চাকবড়ে ও করেছে কি, কয়েকটা ডিম পেড়ে সেই ডিমে তা দিচ্ছে। ওরা মাটিতে বাসা বেঁধে বসে থাকে গর্তে, ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। তো ওই পাখিটা বলছে কি যে আমি তো যাব, আমার যে কয়েকটা ডিম আমি পেড়েছি এই ডিমে তো আমি এখন তা দিচ্ছি, এই ডিম ছেড়ে তো যাওয়ার মতো নেই। মা তো এই পৃথিবীতে বাবা সন্তানকে ত্যাগ করে চলে যেতে পারেন, কিন্তু মা সন্তানকে ত্যাগ করে যেতে পারেন না। মায়ের মমত্ব বোধ কতখানি আমরা সন্তান হয়ে উপলব্ধি করতে পারি না। কে উপলব্ধি করেছিলেন? রূপ গোস্বামী উপলব্ধি করেছিলেন। উপলব্ধি করেই তিনি বলে গিয়েছেন, তিনি শুধু মায়ের ভালোবাসাকে উপলব্ধি করেন নাই, বাবার ভালোবাসাকে উপলব্ধি করেছেন। আমি কিন্তু বাবাদেরকে এখানে ছোট করছি না, যেহেতু আমারও পিতা মাতা আছে। তো রূপ গোস্বামী তিনি উপলব্ধি করে বলেছেন কি, সাগরের কুল আছে পাড় আছে তার, অগাধ পিতৃমাতৃ বাৎসল্য পারাবার।
তাহলে পিতামাতার ভালোবাসা কতখানি আমরা কিন্তু রূপ গোস্বামীর এখান থেকে একটুখানি উপলব্ধি করতে পারি। শুধু তাই নয়, পিতার থেকে মায়ের ভালোবাসা আরো বেশি। তো সেই মা ডিমগুলোকে ছেড়ে যেতে চাইছে না, আর অর্জুন বলছে তুমি চলে যাও। তখন কিন্তু অর্জুনের এই কথায় বললো কি, আচ্ছা অর্জুন, মানে ও তো চেনে না যে অর্জুন, তবুও প্রণাম দিয়েছে যে কৃষ্ণ সখা যেহেতু প্রণাম। এখন অর্জুন বলছে যে তুমি চলে যাও। তখন ওই পাখিটা কথা বলছে যে আমি তো যাবো, আমি যে ডিমগুলোতে তা দিচ্ছি আমি কি করে যাই, তা আমার তো যাওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, কিন্তু মনে মনে তীব্র একটা বাসনা আছে আর একটা ভরসা আছে, সে কৃষ্ণ পদে ভরসা দিয়ে আমি বসে আছি যে রাখে কৃষ্ণ মারে কে আর মারে কৃষ্ণ রাখে কে। আমি কৃষ্ণ চরণে নিজের জীবন যৌবন মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়ে ভরসা করে বসে আছি যে আমার কৃষ্ণ যদি আমাকে রক্ষা করতে পারে, রক্ষা যদি করে থাকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই আমাকে বধ করে, আর কৃষ্ণ যদি আমাকে মারে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই সে আমাকে বাঁচিয়ে রাখে। তো এই কথাটি শুনেই অর্জুন বলেছিল যে দেখো পাখি, তোমার কৃষ্ণ আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমিও দেখব যে এই যুদ্ধের এই ময়দান থেকে, এই ক্ষেত্র থেকে কত ঘোড়া যাবে, কত রথ যাবে, কত বাণের ছড়াছড়ি হবে, কত অগ্নিবরিশন হবে, সেইখান থেকে এই কৃষ্ণ কিভাবে তোমাকে বাঁচায়। কি কথা!